নমস্কার, প্রিয়া লাইফস্টাইলে welcome. আজকে নতুন একটা রেসিপি নিয়ে এলাম। কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। সামান্য লবণ দিয়ে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। তার মধ্যে তেলের মধ্যে রাঁধুনি, কালো জিরে, রসুন, পেঁয়াজ দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব সব। তার মধ্যে সবজি দিয়ে দেবো, পেঁপে, গাজর, পটল, বেগুন, আলু। সবজিগুলো দিয়ে ভালো করে ভাজবো। কাঁচা লঙ্কা দিলাম, লবণ দিলাম, হলুদ গুঁড়ি দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিলাম, ঢাকা দিয়ে দিলাম। কলমি শাকগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। সবজি ভালো করে সিদ্ধ হয়ে গেছে দেখেই মনে হচ্ছে, তাও আর একবার ভালো করে দেখে নিই। হুম, ভালো সিদ্ধ হয়ে গেছে, ঝোল ফুটেও গেছে। তার মধ্যে কলমি শাকগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। আর একবার নাড়াচাড়া করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আমার সবজি রেডি। কলমি শাক আর চিংড়ি মাছ দিয়ে সবজি। এই সবজিটা হেভি টেস্টি আর হেলদি।